পূর্ব বর্ধমানের জেলা শাসকের বাংলো বাজেয়াপ্ত করার নির্দেশ দিল আদালত। আপনাদেরকে জানিয়ে রাখি, আবার পূর্ব বর্ধমানের জেলা শাসকের বাংলো বাজেয়াপ্ত করতে হবে এমনই নির্দেশ পূর্ব বর্ধমানের জেলা আদালতের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, কি কারণে নির্দেশ আদালতের?
দেখো, পূর্ব বর্ধমানের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি এই নির্দেশ দিয়েছেন এবং তার নির্দেশ মোতাবেক সেই আদালত ওই বাংলো বাজেয়াপ্ত করছেন এবং বলা হয়েছে যে সেখানকার যিনি ভূমি অধিগ্রহণ দপ্তরের অতিরিক্ত জেলাশাসক আছেন তিনি গোটা ওই বাংলোর যে বর্তমান বাজার মূল্য সেটা খতিয়ে দেখবেন এবং তারপরে আদালতের কাছে রিপোর্ট পেশ করবে এবং আদালত সেটা খতিয়ে দেখে এটাকে নিলাম করবে এবং নিলাম করে সেখান থেকে যে অর্থ তারা পাবে সেই অর্থ থেকে যিনি মামলা করেছেন তাকে তার ক্ষতিপূরণ দেওয়া হবে। এখন অভিযোগ হলো দু হাজার সাত সালে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের জন্য পূর্ব বর্ধমানের বাসিন্দা একজন ব্যক্তি যিনি বর্তমানে প্রয়াত হয়েছেন তিনি তার জমি দিয়েছিলেন, কিন্তু জমি দেওয়ার পরেও তিনি কিন্তু তার যে আর্থিক সাহায্য বা জমির যে দাম পাওয়ার কথা ছিল সেই দাম তিনি পাননি। তারপর দু হাজার সাত সালে মামলা হয় এবং তারপরে দু হাজার পনেরো সাল নাগাদ গিয়ে দেখা যায় যে জমির বর্তমান যে বাজার মূল্য রয়েছে সেটা প্রায় চুয়ান্ন লক্ষ টাকা। তখনও কিন্তু সেই আদালতের তরফ থেকে ওই টাকা দেওয়ার জন্য, পরিবারকে ওই টাকা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও সরকারের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ করা হয়নি। দু হাজার তেইশ সালে ফের পরিবার আদালতের দ্বারস্থ হয় এবং সেই সময় তারা বলেন যে ওই জমির বর্তমান যে বাজার মূল্য সুদে আসলে সেটা বেড়ে প্রায় দু কোটি টাকা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে সেই টাকা দেওয়ার কোনো রকম উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। ফলত এর প্রেক্ষিতে এর প্রেক্ষিতেই আজকে পূর্ব বর্ধমানের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট জাজ তিনি এই নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে ওই বাংলো বাজেয়াপ্ত করা হবে এবং সেটাকে নিলাম করার পরে যে অর্থ পাওয়া যাবে সেখান থেকেই যিনি মামলা করেছেন, যিনি জমি দিয়েছেন, তারা কিন্তু এই অর্থ পাবেন। সেই মর্মেই মাননীয় বিচারক তিনি নির্দেশ দিয়েছেন। পাপিয়া।
ধন্যবাদ সৌভিক। মমতা বন্দ্যোপাধ্যায়কে বেলাগাম আক্রমণ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ করল নির্বাচন কমিশন। কেন নির্বাচনী বিধিভঙ্গে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে না? কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। শোকজ করে কি জানালো নির্বাচন কমিশন, রুমা?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে যে বক্তব্য রেখেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বিরুদ্ধে কিন্তু তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনে অভিযোগ জানায়। তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনের বক্তব্য, যে বিতর্কিত মন্তব্য এবং যে বেলাগাম মন্তব্য তিনি করেছেন সেটা একেবারেই তিনি স্পষ্ট করে লেখা আছে ব্যাড টেস্ট এবং অবশ্যই লেখা আছে ইমপ্রপার হয়েছে এবং বিয়ন্ড ডিগনিটি ইনজুরিয়াস বলা হয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন দেখেছে এটা এমসিসি ভায়োলেশন হয়েছে কোনো। এই যে বক্তব্য, বিতর্কিত মন্তব্য, কুমন্তব্য করেছেন সেটা কোনোভাবেই কিন্তু প্রযোজ্য নয়। সেক্ষেত্রে তাকে শোকজ করা হয়েছে এবং বিশে মে বিকেল পাঁচটার মধ্যে সেই শোকজের জবাব তলব করা হয়েছে। কেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না, তার উত্তর তাকে দিতে হবে। তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশন এই অভিযোগ জানায় কিভাবে তিনি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করেছেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু নির্বাচন কমিশন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ করলো।
ধন্যবাদ তোমায়।